আধুনিকতার ছোঁয়া বাঁকুড়ায় লেগেছে। বাঁকুড়ার ছোট ছোট ছেলে মেয়েদের চোখে মুম্বাই গিয়ে নৃত্য, সঙ্গীত এবং অভিনয় ক্ষেত্রে দাগ কাটার একটি সুপ্ত ইচ্ছা থাকে। যেমন নৃত্য ক্ষেত্রে সাম্প্রতিক বাঁকুড়ার তিন মেয়ে মুম্বাই গিয়ে একটি জনপ্রিয় সর্বভারতীয় নাচের রিয়েলিটি শোতে একজন ছিলেন আমিশা খাঁ। প্রতিযোগিতায় একের পর এক বড় শিল্পীদের সঙ্গে দীর্ঘ সময় কাজ করে সঞ্চয় করা শিক্ষা এবং অভিজ্ঞতা ভাগ করে নিতে চায় বাঁকুড়ার ছেলে মেয়েদের সঙ্গে। বাঁকুড়া শহরের লালবাজার এলাকার আমিষার বাঁকুড়া থেকে মুম্বাই যাওয়ার অভিযানটাও সহজ ছিল না। বয়স যখন পাঁচ বছর তখন পারিবারিক কারণে আর্থিক অবস্থা অত্যন্ত সংকটজনক হয়ে পড়ে। আমিষা খায়ের মা মিঠু খাঁ একটি বেসরকারি সংস্থায় চাকরি করে সংসারের হাল ধরেন। তখন থেকেই আমিষার চোখে স্বনির্ভর হওয়ার স্বপ্ন দানা বাঁধে। নিজেও একসময় বেসরকারি একটি হাসপাতালে কাজ করতেন আমিষা। সেই কাজ ছেড়ে দিয়ে বর্তমানে সম্পূর্ণভাবে নাচের প্রতি মনোযোগ দিয়েছেন তিনি। আমিষা খাঁ জানান, মূলত ধারাবাহিকতা, শরীরের ফিটনেস এবং অনুশাসন কিভাবে ধরে রাখতে হয় তাই শিখে এসেছেন তিনি এবং এই বিষয়গুলি বাঁকুড়ার নৃত্যপ্রেমী ছাত্রছাত্রীদের তুলে ধরতে চান তিনি। সব রকমই নাচ শেখান আমিষা। অ্যাক্রোবাটিক ডান্স ও ফিটনেসের ওপরে নির্ভরশীল নাচের উপরে আগ্রহী নতুন প্রজন্মের খুদেরা। নাচ ছাড়াও বাগান তৈরির শখ রয়েছে আমিষার। আমিষা খায়ের ছাত্রী মৌমিতা দাস জানান, দিদির কাছে আমাদের স্বপ্ন পূরণের রসদ পাচ্ছি। বডি ফিটনেস, ডিসিপ্লিন এবং কিভাবে বড় মঞ্চে কাজ করতে হয় সেটা শিখছি। অনেক সময় সহজ হয় না চাকরি ছেড়ে নিজের স্বপ্নকে তাড়া করা। মাস মাইনের নেশা ত্যাগ করা কঠিন হলেও অসম্ভব নয়, এটাই প্রমাণ করেছেন আমিষা খাঁ। মুম্বাই গিয়ে যা কিছু শিখে এসেছেন সেগুলি পাথেয় করে মাত্র আড়াইশো টাকা প্রতি মাসের বিনিময়ে পঁচিশ জন ছাত্রী নিয়ে তিনি নাচের স্কুল খুলে স্বনির্ভরতার পথ খুঁজছেন। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারি।
নতুন কি পাচ্ছেন আপনারা?
আমিষাদির কাছে নাচ শিখে আমরা মেনলি পাচ্ছি আমাদের স্বপ্ন পূরণ করার একটা চান্স। আমিষাদি যেভাবে একটা হার্ড ওয়ার্কিং জোন থেকে শিখে এসেছে, সে আমরা সেটাও চাই যে আমরা সবাই শিখি, সেই জায়গাটাতে পৌঁছতে পারি, আমরা সবাই মিলে একটা ভালো জায়গাতে যেতে পারি। তারপরে আমরা যদি আমিষাদির মতন শিখে একটা বড় প্ল্যাটফর্মে যাই, তাহলে সেখানে আমরা আমাদের একাডেমির একটা ভালো জায়গা তৈরি করতে পারবো, সবার স্বপ্ন পূরণ হবে। আমরা তারপরেও শিখছি যে কীভাবে এত হার্ড ওয়ার্কিং করতে হয়, কীভাবে বডি ফিটনেস রাখতে হয়, এইসব শিখতে পারছি আমরা। আমরা
ডিসিপ্লিনটার ওপরও কি জোর দেওয়া হচ্ছে বিশেষ করে?
হ্যাঁ, প্রচুর পরিমাণে ডিসিপ্লিন শেখানো হচ্ছে, আমরাও শিখতে চাইছি অনেক কিছু দিদির কাছ থেকে।
আপনারা সমৃদ্ধ হচ্ছেন আপনার মনে করছেন।
হ্যাঁ, আমরা প্রচুর পরিমাণে সমৃদ্ধ হচ্ছি।
আপনার নাম?
আমার নাম মৌমিতা দাস।
আর্থিকভাবে স্বনির্ভর হওয়ার জন্য নাচ কি আপনাকে কিছু দিয়েছে?
হ্যাঁ, তার জন্য আমি ওখানে যে শিক্ষা লাভ করে এসেছি, সেই শিক্ষা নিয়ে আমি চেষ্টা করেছি আমার মতন আরও পাঁচজন যাতে কিছু করতে পারে, তার জন্য আমি নতুন ডান্স একাডেমি খুলি, যেটা আমাদের ছোটো একটা ইউটিউব চ্যানেল ছিল, সেই থেকে আজকে সেটা আমি ডান্স একাডেমিতে পরিণত করেছি, যাতে আমি ইন ফিউচার আমার মতনই আমি যে শিক্ষাটা পেয়েছি সেই শিক্ষাটা ওদেরকে দিতে পারি, তারাও জীবনে কিছু করতে পারুক। মেনলি টাকা পয়সা, মেনলি সমস্যায় খরচা সাপেক্ষ। আমিও বড় জায়গায় ডান্স শিখতে পারিনি, খরচা সাপেক্ষ, যে কোনো যাতায়াত থেকে শুরু করে সব মেনটেন্যান্স থেকে শুরু করে অনেকটাই খরচা সাপেক্ষ। তাই আমি যতটা পেরেছি তাদের জন্য, এবং আমি চাই যে ইন ফিউচার আমার হাত ধরেই বা আমি যে পথে যেভাবে শিখে এসেছি সেই শিক্ষাগুলো দিয়ে তাদেরকেও জীবনে কিছু করার জন্য।
কতজন ছাত্রছাত্রী রয়েছে?
এখন আমার স্কুলে মোটামুটি পঁচিশ জন, এই শুরু করেছি আমি, পঁচিশ জন ছোটো বড় সবাই আছে, বিবাহিত আছে সেখানে।
না, আচ্ছা, আপ- কত করে সাবস্ক্রিপশান তাদের? কি হলো?
তো মান্থলি আমি রেখেছি আড়াইশো টাকা করে, খুবই কম, যাতে সবাই শিখতে পারে, যাতে আমার হাত ধরে তারা অনেক বড় জায়গায় যেতে পারে।
হুম।
আমি ইচ্ছা রাখবো, তাদের ইচ্ছা থাকলে সবাই পারবে, যেমন আমি পেরেছি তারাও পারবে, এই বিশ্বাস রাখি।
আপনার নাম?
আমার নাম আমিষা খাঁ, আমার স্কুলের ঠিকানা হচ্ছে কমলার মাঠ। আমার সাথে।
ঠিক আছে।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।